জীবিত নবজাতককে মৃত ঘোষণা করে দা"ফ"নের চেষ্টা, অবশেষে হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন। কার্টুনে ভরে কবর দিতে গিয়েই ধরা পড়ল জীবিত নবজাতক। চাঁদপুরে ঘটেছে এমন এক ঘটনা যা শুনলে শরীর শিউরে ওঠে। একটা ছোট্ট নবজাতক নিঃশ্বাস নেওয়া মাত্র শুরু করা, তাকে কাগজের কার্টুনে ভরে মৃত ঘোষণা করে কবর দেওয়ার চেষ্টা করা হয়েছিল। ঘটনাস্থল ছিল শহরের ব্যস্ত বাসস্ট্যান্ড এলাকার কবরস্থান। সেখানে প্রথমে পঁয়ত্রিশ বছর বয়সী এক যুবক আসে একটি কার্টুন হাতে, ভিতরে ছিল নবজাতক। সে জানায় শিশুটি মৃত, তাই দাফন করতে হবে। দায়িত্বে থাকা শাহজাহান নিয়াজি তখন বিষয়টি কবরখোঁড়া ফারুকের কাছে পাঠিয়ে দেন। মাটি খুঁড়ে কবর প্রস্তুত হল। আজানের সুর ভেসে এলো বাতাসে, আর ঠিক সেই মুহূর্তে অবিশ্বাস্য ঘটনা, কার্টুনের ভেতরে শিশুটি নড়ে চড়ে উঠে কান্না শুরু করে। অন্ধকার কবরস্থানে তখন যেন হঠাৎ আলো জ্বলে ওঠে। সবাই বুঝতে পারে যেই শিশুটি মৃত বলা হয়েছিল সে আসলে জীবিত। ফারুক, যিনি কবর খুঁড়ছিলেন, ঘটনার বর্ণনা দিতে গিয়ে এখনও কেঁপে ওঠেন। তার চোখের সামনে মৃত্যুর দুয়ার থেকে ফিরে এলো একটা নবজাতক। খবর দ্রুত ছড়িয়ে পড়ে। স্থানীয় সাংবাদিকরা দৌড়ে আসেন। তাদের মধ্যে জিএম শাহিন শিশুটির দায়িত্ব নেন। তিনি সময় নষ্ট না করে সরাসরি ফেমাস স্পেশালিস্ট হাসপাতালে নিয়ে যান। এখন শিশুটি আইসিইউতে চিকিৎসাধীন। ঘটনাটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই তীব্র নিন্দার ঝড় ওঠে। মানুষ প্রশ্ন করতে শুরু করে, কে এই নিষ্ঠুর কাজের সঙ্গে জড়িত? অনেকেই ধারণা করছে কোনো ফ্ল্যাটে গোপনে জন্মানো এই শিশুর বাবার পরিচয় গোপন করতেই পরিবার তাকে জীবিত অবস্থায় কার্টুনে ভরে দাফন করতে চেয়েছিল। অন্যায়ের আধারে ঢাকা এই ঘটনা সমাজে আলোড়ন তুলেছে। সচেতন মহল বলছে, যারা এমন কাজ করেছে তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কারণ এক জীবন্ত শিশু কেবল মাটির নিচে চাপা পড়তে পড়তেই ফের আলোয় ফিরে এসেছে। এ যেন এক ডার্কনেস বিফোর the লাইটের বাস্তব উদাহরণ। মৃত্যু থেকে ফিরে আসা এই নবজাতক কেবল একটা শিশু নয়, বরং অমানবিকতার বিরুদ্ধে জীবনের প্রতিবাদী কণ্ঠস্বর।
দুনিয়া থেকে চলে যাওয়ার পর শেষ ঠিকানা হয় কবরস্থান। আর জীবিত ব্যক্তিকে যখন মৃত বলে কবর দিতে আসে তখন সেই বিষয়টা কেমন হয়? সুপ্রিয় দর্শক, চাঁদপুর বাসস্ট্যান্ড এলাকায় এমন একটি ঘটনা ঘটেছে, একটি জীবিত নবজাতক শিশুকে মৃত ঘোষণা করে তাকে দাফন করতে দিয়ে আসার পর পরবর্তীতে এখানে যারা দাফন করতে করার সময় যখন আজান দিয়েছিল তখন কিন্তু দেখা দেখেছেন তারা সেই বাচ্চাটি জীবিত নাড়াচাড়া করছে, তখনই কিন্তু প্রকৃত ঘটনা রহস্য উন্মোচিত হয়। এখন চাঁদপুর ফেমাস হাসপাতালে বর্তমানে বাচ্চাটি রয়েছে, তা সেই বাচ্চাটি সেখানে চিকিৎসাধীন রয়েছে। সেটা খুবই দুঃখজনক সেই ঘটনা ঘটেছে চাঁদপুরে। পঁয়ত্রিশ বছর বয়সী একজন ব্যক্তি জীবিত একজন শিশুকে মৃত বলে কার্টুনের ভিতরে ঢুকিয়ে এখানে নিয়ে এসেছিল। এমনকি পরবর্তীতে জানা জানা যায় সেই বাচ্চাটি জীবিত। অবশ্যই এই ঘটনা খুবই দুঃখজনক, সকলের মনে লাড়া দিয়েছে। এই ঘটনা যারা যিনি ঘটিয়েছেন, এই জীবিত বাচ্চাকে যিনি দাফন করার জন্য নিয়ে এসেছেন, তাকে আইনের আওতা আনার প্রয়োজন বলে মনে করছেন স্থানীয় এলাকাবাসী। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সেই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।